গুড মর্নিং এভরিওয়ান, সকলকে আমার আরেকটি নতুন ব্লগে স্বাগত। একদিকে চা আর অন্যদিকে চাউ চাউ সিদ্ধ করার জন্য জল বসিয়ে দিয়েছি, তাতে অবশ্য হলুদ দিয়ে দিয়েছি। আর এই যে চারটা চাউ চাউ, এই চারটা চাউ চাউই সিদ্ধ করব। আজকে সকালে অভ্রর পড়া আছে, যতই রোববার হোক কিন্তু ম্যাম এক্সট্রা পড়াবে আজকে। ছেলে এখনও ঘুম থেকে ওঠেনি, ছেলের পড়া আছে আজকে। ওর ম্যাম দুদিন পড়াবে না, বুধ বৃহস্পতিবার ম্যামের বাড়িতে কালী পুজো আছে, তার জন্য আজ রোববার হলেও আজ পড়িয়ে দেবে। ওঠ বাবা ওঠ,
আজকে ম্যাম পড়াবে?
পড়াবে, ফোন করেছিল সকালে সাড়ে এগারোটা থেকে পড়া, উঠে যা। চাউ চাউ হয়ে গেছে, আগে অভ্রকে খেতে দিয়ে দিই। না সস নেই, সসটা শেষ হয়ে গেছে। আজকে রান্না বান্নার ঝামেলা নেই, শুধু ভাত করব তাহলেই হয়ে যাবে। এদিকে আলু পটলের রসা আর এই যে মাংস, এটাও গরম করে ফেলেছি। এই দিয়েই আজকে সারাদিন চলে যাবে। আর আজকে তো লোকনাথ পুজো, আমাদের একটা নেমন্তন্ন আছে লোকনাথ পুজোর। অভ্র পাপা যাবে না, আমিই যাব অভ্রকে নিয়ে। আজকে যেহেতু অভ্রর পড়া ছিল সকালে, পুজো দিতে গেলে দেরি হয়ে যেত, তাই সকালে শুধু গোপাল উঠিয়ে তারপর অভ্রকে পড়তে পাঠিয়ে দিয়ে তারপরে পূজা দিয়েছি। ভাতটা বসিয়ে দিই, অভ্র পড়ার থেকে চলে আসবে। আর আমাদের এখানে ফাপড়ি বলে একটা জায়গায় মেলা হয়, লোকনাথ পূজাও হয়, মন্দির আছে, যদি মেলায় নিয়ে যায় তার জন্য। ভাতের জলটা গরম হয়ে গেছে, চালটা ছেড়ে দিই। ভাতটা করে রেখে গেলে মেলার থেকে এসে খাওয়া দাওয়া করে ওরা দোকান নিয়ে চলে যেতে পারবে। আর আজকে তো অভ্রর আর পড়া নেই, একেই তো রোববার, কোনো পড়াই ছিল না, শুধু এক্সট্রা পড়ালো দেখে ওর ম্যাম, তার জন্য। ভাতটা হয়ে গেছে, ভাতটা উপর দিয়ে দিই। এই ভাতটা আবার একটু বেশিক্ষণ টাইম থাকলেই গলে যায়। মেলার জন্য রেডি হয়ে নিয়েছি, যদিও মন্দিরে ঢুকবো না, দূর থেকে প্রণাম করব। ছেলেকে শুধু মেলাটা একটু ঘুরিয়ে নিয়ে আসবো। এই মন্দিরটা কিন্তু জঙ্গলের ভেতরে, এটাকে ফাপড়ি ফরেস্ট বলে। হ্যাঁ, চলে এসেছি আমরা মন্দিরের একদম সামনে, গাড়ি স্ট্যান্ডে রেখে তারপর আসতে হয়েছে মন্দিরে। এই হচ্ছে ঠাকুরের দর্শন। খিচুড়ি নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু এত ভিড় দেখে খিচুড়ি আর নিতে পারলাম না। আমাদের মেলা ঘুরিয়ে রেখে অভ্র পাপা আবার দোকানে যাবে, তার জন্য এত ভিড় ঠেলে খিচুড়ি নিতে গেলে মেলা আর ঘোরা হবে না।
নাগরদোলনা আর এই তোড়া তোড়া, এই দুটোকে আমি জমের মতো ভয় পাই। নাগরদোলনাতে একবার চড়ে চিৎকার চেঁচামেচি করে নেমে গেছিলাম, আর এই তোড়া তোড়া নমস্কার, এটাতে তো জীবনেও চড়বো না। মেলায় এসেছি কিছু না কিছু তো খাবো, তাই সবার প্রথম চাট নিয়ে নিলাম। কিন্তু চাটটা যদিও আমাদের ভালো লাগেনি, প্রথমে ভেবেছিলাম তিনজনের জন্যই নিব, কিন্তু চাটের চেহারা দেখে আর নিইনি। মেলায় এসে যদি জিলেপি না নিই তাহলে মেলা ঘোরা অসম্পূর্ণ, তাই নিয়ে নিলাম জিলেপি, বোঁদে আর ঝুরি ভাজা। আমাদের মেলা ঘোরা হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে যাচ্ছি বাড়ির দিকে। আমাদের বাড়ি ফেরার মুখে লাইলি আর কাকির সাথে দেখা। ওই শোনো, লাইলিরা মেলার দিকে গেল আর আমরা বেরিয়ে চলে আসলাম। যেহেতু আমাদের হাতে সময় সীমাবদ্ধ, তাই এবার বাড়ি ফিরতেই হবে, না হলে অভ্রপাপার দোকানে যাওয়া দেরি হয়ে যাবে। আমাদের বাড়ি থেকে বাইপাস রোডে উঠে কিছুটা এসে এই লোকনাথ মন্দিরটা, এখানে অভ্রপাপা সকালে ডাব মিষ্টি দিয়ে গেছিলো, ওই প্রসাদটাই এখন নিতে এসেছে। স্লিপ দিয়ে দিয়েছিল, বলেছিল বিকালে আসতে, মেলার থেকে ঘুরে যাওয়ার সময়। এখন প্রসাদটা নিয়ে বাড়ি চলে যাব। চলে এসেছে অভ্রপাপা ডাব নিয়ে।
বলো তুমি। আমরা দুপুরবেলা মেলাতে গেছিলাম, ওখান থেকে জিলেপি, ঝুরি ভাজা আর বোঁদে এনেছি, আর এখন আমি আর মা মিলে খাচ্ছি।
এই বেড়াই, এই যে এই যে আমিও তালা দিব। পাশের বাড়িতে লোকনাথ পুজো, সেখানেই যাব প্রসাদ খেতে। ওইদিকে দিদিরাও দাঁড়িয়ে আছে, ডাকাডাকি করছে। আপনাদেরকে ঠাকুর দর্শন করিয়ে দিই।
সোয়া নটার সময় পূজা শেষ।
না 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 না, মিমিকে বলো, মিমি।
এবার সময় প্রসাদ খাবার, সবাই মিলে বসে গেছি প্রসাদ খেতে। যদিও খাবার শেষে চাটনি আর পায়েস ছিল প্রসাদে। তাহলে আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। খুব শিগগিরই দেখা হবে অন্য আরেকটি ব্লগে।